ঘড়িতে তখন ঠিক 4:59। পুরো শহর ঘুমে অচেতন। রাস্তায় নেই কোনো কোলাহল, জানালার বাইরে শুধু পাখিরা একটু একটু করে ডাকছে। আর তুমি তখন দুইটা রাস্তার মাঝে দাঁড়িয়ে। একদিকে আছে উষ্ণ আরামদায়ক বিছানা, আরেকদিকে নতুন একটা দিনের সম্ভাবনা। এই সিদ্ধান্তটাই বদলে দিতে পারে তোমার জীবন। তুমি হয়তো ভাবো, ভোর ৫টায় উঠলেই বা কি হবে? তবে জানো কি, ঠিক এই সময়ই পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা জেগে ওঠে। যখন সবাই ঘুমে, তখন তারা নিজের ভবিষ্যতের সঙ্গে কাজ করে। তারা জানে, সাফল্য কখনোই ভিড়ের মধ্যে তৈরি হয় না, এটা তৈরি হয় নিঃশব্দ একাকিত্বে, খুব সকালে। ভোর ৫টার নীরবতা যেন এক শক্তিশালী জাদু। এই সময়টাতে বাইরের দুনিয়া থেমে থাকে। না কোনো ফোন কল, না সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, না কোনো দায়িত্বের ডাক। এই সময়টা শুধু তোমার নিজের। এখানেই তুমি পারো। এক, নিজের শরীরের যত্ন নিতে। দুই, একটা বই পড়ে জ্ঞান বাড়াতে। তিন, প্রতিদিন 10 মিনিট ধ্যান করে মনকে স্থির করতে। চার, অথবা নিজের লক্ষ্যের জন্য 1 ঘন্টা সময় বের করতে, যা তুমি অন্য কোনো সময়ে পারো না। সাফল্য তোমার চেয়ে দূরে নয়, শুধু তুমি আগে উঠো না। একজন মানুষ ভোর ৫টায় উঠে প্রতিদিন 1 ঘন্টা করে নিজেকে উন্নত করলে, বছরে সে পায় অতিরিক্ত 365 ঘন্টা। মানে প্রায় 15 দিন, শুধু নিজের জন্য। ভাবো তো, যদি এই সময়টা তুমি শিখতে, গড়তে বা পরিবর্তন আনতে কাজে লাগাও, তবে তুমি আগের সেই মানুষ থাকবে? না। তুমি হবে একদম নতুন এক তুমি। ভোর ৫টা একটা সময় নয়, এটা এক বিপ্লব। তুমি কি জানো, অনেক দারিদ্র্য থেকে উঠে আসা উদ্যোক্তা, লেখক, ক্রীড়াবিদ, তারা সবাই সকাল শুরু করেন খুব ভোরে। তারা জানে, এই সময়টাতেই ফোকাস সবচেয়ে শক্তিশালী হয়। তাদের মস্তিষ্ক থাকে সতেজ, মন থাকে নির্ভর। আর জানো, এই সময়টাই এমন এক সময়, যখন তুমি নিজের সঙ্গে কথা বলতে পারো। জীবনের ব্যস্ততায় আমরা ভুলেই যাই, আমরা আসলে কে? আমাদের স্বপ্ন কি? আমাদের মানে কি? ভোর ৫টার সেই 1 ঘন্টা তোমাকে আবার তোমার নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসে। তুমি যদি ভোর ৫টায় উঠতে পারো, তুমি নিজেকেই জয় করতে পারো। প্রথম কয়েকদিন কঠিন হবে, শরীর চাইবে ঘুম, মন চাইবে অলসতা।
কিন্তু তুমি যদি সেটা জয় করো, তাহলে তুমি শুধু সকাল নয়, জয় করবে পুরো দিনটাকেই। আর প্রতিদিন এরকম জয়ের অভ্যাস তোমাকে নিয়ে যাবে এমন এক জায়গায়, যেখানে স্বপ্ন আর বাস্তবের মাঝে আর কোনো দূরত্ব থাকবে না। শেষে যে কথাটি না বললেই নয়, ভোর ৫টায় ঘুম থেকে ওঠা মানে স্রেফ তাড়াতাড়ি দিন শুরু করা না। এটা একটা সংকল্প, নিজেকে বদলানোর সংকল্প। এটা একটা চ্যালেঞ্জ, নিজেকে ছাড়িয়ে যাওয়ার চ্যালেঞ্জ। এটা একটা প্রতিশ্রুতি, নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি। তুমি যদি সত্যিই নিজের জীবনে কিছু বড় করতে চাও, তবে ভোর ৫টায় ওঠা হোক তোমার প্রথম পদক্ষেপ। কারণ যখন তুমি সূর্যের আগেই জেগে ওঠো, তখন স্রেফ দিন শুরু হয় না, তোমার ভবিষ্যতও শুরু হয়।